গত 25 তারিখ আগরপাড়া আকাশ দার পুকুর ওপেনিং হয়েছিল।
কত মাছ
এই দিন এই পুকুরে শিকারীরা কতটা কেমন মাছ পেল আর সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম।
নিচে ঢোকা, নিচে ঢোকা নেটটা।
সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সবকিছু বুঝতে পারবেন। বন্ধুরা, গত 25 তারিখ আগরপাড়া আকাশ দার পুকুর ওপেনিং হয়েছিল। এই পুকুরে প্রথমে সিট করার কথা ছিল 14টা, কিন্তু শিকারীদের রিকোয়েস্টের কারণে সিট বাড়িয়ে 22টার মতন করা হয়। তো এই দিন যারা এই পুকুরে মাছ ধরতে গিয়েছিল, সকালের দিকে সিট নিয়ে একটু ঝামেলা হয়, কারণ গ্যাপটা একটু ছোট ছোট হয়ে গেছিলো। তার কারণে সকালের দিকে ওই দিন ওয়েদারও খারাপ ছিল, মাছটা তেমন হারে খাচ্ছিল না সকালের। সেই কারণে কিছু শিকারি এই পুকুরের দিয়ে উঠে গিয়েছিল। যারা যারা উঠে গিয়েছিল তাদের টাকা পুকুর মালিক ফেরত দিয়ে দিয়েছিল। বাকি এই পুকুরে 14 জন শিকারি বসেছিল, সারাদিন মাছ ধরেছিল। তো সকালের দিকে তেমন একটা মাছ না খেলেও ওয়েদারও খারাপ ছিল।
কি আছে এটা?
তারপরে 3টের পর থেকে পুকুরে যতটা শুনলাম বা দেখলাম, 3টের পরে একটু ভালো মাছ খেয়েছে এই পুকুরে। আর এই পুকুরটি আগামী দিন অর্থাৎ জুন মাসের 1 তারিখ রবিবার পুকুরটি আবারও খোলা থাকছে।
কাতলা কাতলা। এ বিকিদা ল্যান্ডিং মারো তো।
এবার এই পুকুরের কিছু নিয়মাবলী চেঞ্জ করা হয়েছে, সেগুলি হলো আপনি 15 ফুটের ছিপ এই পুকুরে ফেলতে পারবেন, 4 মশলা করতে পারবেন না, একটি হাত ছিপ 500 টাকার বিনিময়ে আপনাকে ফেলতে হবে।
এই ল্যান্ডিংটা মার না পুকু, ল্যান্ডিংটা মার। নিচে চুবা, নিচে চুবা,
এই দিন এই পুকুরে মাছ খেলেও কোনো সিদ্ধান্ত থাকবে না, মাছ না খেলেও কোনো সিদ্ধান্ত থাকবে না।
নিচে ঢোকা, নিচে ঢোকা নেটটা
এই পুকুরে সম্পূর্ণ সিদ্ধান্তবিহীন পাস চলবে এবার থেকে, 500 টাকা করে একটি করে হাত ছিপ। আর এই পুকুরে এই দিন শিকারীরা কতটা কেমন মাছ পেলো আজ সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। কিছু শিকারীর নেটের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন কেমন কি মাছ এই দিন এই পুকুরে খেয়েছিল।
নিচে।
এই পুকুরে পাস শেষের পরে সোমবারে আবারও কিছু মাছ ছাড়া হয়, সেই মাছের কেমন কি সাইজ আপনাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি বুঝতে পারবেন।
কি হয়েছে এটা?
আর আপনাদের কাছে অনুরোধ, আমার কথা শুনে কিংবা আমার ভিডিও দেখে আপনারা সিট বুকিং করবেন না। আপনারা সম্পূর্ণ নিজ নিজ দায়িত্বে ভেবে চিনতে নিজ নিজ সিদ্ধান্তে সিট বুকিং করবেন। তো আকাশ ভাইয়ের এই পুকুরটি আগামী দিনে কেমন কি মাছ খায় দেখা যাক। আগামী দিনে যেমনই মাছ খাক না কেন আপনাদের সামনে সেটা তুলে ধরবো। আর এই পুকুরে সিট লটারির মাধ্যমে দেওয়া হয়, কিন্তু লটারি তোলার আগে সিট আপনাকে বুকিং করতে হবে। বুকিং করার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনার এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং করতে পারেন। এবং পুকুর সংক্রান্ত আরও কিছু যদি জানার থাকে আকাশ ভাইকে ফোন করে আপনারা জেনে নিতে পারবেন। এই পুকুরে প্রথম দিন সিট বেশি হওয়ার কারণে শিকারীদের মধ্যে একটু ঝামেলা হয়েছিল, যার কারণে দ্বিতীয় দিন এই পুকুরটিতে 12 থেকে 14টির মতো সিট করা হবে, এর বেশি সিট এই পুকুরে আর হবে না। তো আপনারা যারাই যাবেন সম্পূর্ণ ভেবেচিন্তে নিজ নিজ সিদ্ধান্তে সিট বুকিং করবেন।
আমি দেখি কত মাছ, অনেক মাছ।
ল্যান্ডিং যেন কোনো এদিকে একটা দেখ কত বড় হা করে দেখেছিস? এই দেখ, হা দেখ, হাটা দেখ, এই হাটা দেখ, হাটা দেখ, হাটা দেখ, হাটা দেখ,
হ্যাঁ, ও ওই যে ওই রায়, ওর যে গার্লফ্রেন্ড রাই। হ্যালো, ওর যে আমি আসবো।
শুনতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না। তোমার কাতলা হয়েছে না?
তোমার মেন সমস্যা কি বলতো, মাছ কম না।
ঠিক আছে, হোক না তো কি আছে, যা হয়েছে হয়েছে। আর নেটটাই তো কত বড় করেছে।
নেটটা না করলে এক এক জায়গায় জল অনেকটা তলে না, বেশি বড় না, ওই 300-400 ওজন।
ঠিক আছে, এটা বড় ব্রিগেড আছে।
মুভি তুলছে না।
না না, এটা বড় আছে, এটা বড় আছে। না ঢোকা, ঢোকা, এটা বড় আছে, এটা বড়, 1 কেজির ওপরে আছে। হুম,
এখন ল্যান্ডিং কার আছে? তাই বাড়া আগেবার নিয়ে আসিস নি বাড়া।
এটা বড় আছে।
এ বাবু ল্যান্ডিং নিয়ে গেছে, ধরে দে একটু। ওই তো ওই বাচ্চাটাকে দে না।
তুমি ব্রিগেড বলছিলে না? Brigade brigade.
এ 500-600 গ্রাম ব্রিগেড, বড় ব্রিগেড না
বাবা, তোমার আর কত চাই? আমি তো গিয়ে তোমায় পৌঁছাতে পারবো না।
তোমার আমি নিয়ে যাবো বাবু তুমি।
হ্যাঁ, ফোন করো, আমি যাবো মাছ ধরতে।
হ্যাঁ
হ্যাঁ স্যার, আনবো
আস্তে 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 বাবু কচি, আস্তে আস্তে, ব্যস্ত হোস না।
আনবো,
এই বসি হলি কখন মাছটা উঠো না একটা। দাঁড়া দাঁড়া দাঁড়া, রুক যা।
তুই দেখবি।
হ্যাঁ ওটাই দে দে দে, এই ওটা দে। মালটা দু জায়গায় চলে আসছে জায়গায় ভাই, অত শো
কত বড় ব্রিগেড।
বড় নিউ বারাকপুর করে মাছ ধরতে গেলাম বুঝছো।
কাতলা আছে, কাতলা আছে। এটা মুখ তো, মুখ উঠলে মুখ ওঠেনি তো। কাতলা আছে। কাতলা না? কাতলা আছে, কাতলা আছে। ও দুখানা হুক হয়েছে, দুখানা হুক হয়েছে।
পালাবে।
গুছিয়ে না, গুছিয়ে না, গুছিয়ে না। হুম, দেখো। দু হাতে এটা এক হাতে ধর, ওটা এক হাতে ধর তো। চলো।
ফেলছি, করবে।
হুম, এই না তো ওটা পায়ের কাছে ফেল।
তাহলে আবার দেখাতে হবে আবার।
হুম হুম হুম, খেলাড়ি
সবে তো শিকারিরা আসবে।
হ্যাঁ।